সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেশ কিংবা বিদেশ, কাজ কিংবা দূরে, চলতি পথে, অফিস আদালত, কর্মস্থল, দোকানপাট, যে যেখান থেকে দেখছেন তাদেরকে জানাই একটা প্রীতি ও শুভেচ্ছা। হাট বাজার দরে এই মুহূর্তে আমি অবস্থান করছি আজকে সাতই অক্টোবর মঙ্গলবার। রয়েছে এই মুহূর্তে আজকের পাবনার ধানুয়াকাটা ঐতিহ্যবাহী ধানের হাটে। এই হাটে বিভিন্ন প্রজাতির ধানগুলো, বিশেষ করে আঠাশ, উনত্রিশ এবং অন্যান্য যে আটান্ন ধানগুলো রয়েছে এবং এছাড়াও বাদবাকি অনেক জাত রয়েছে। চলুন কোন কৃষক কী ধান কত করে বেচছে, আজকের বাজার কেমন গতকালের থেকে একটু জানবো এবং আপনাদেরকে দেখাবো। এই যেখানে একজন কৃষক ভাই কি ধান বেচছেন, কত করে বেচলেন?
ভাই উনত্রিশ ধান তেরোশো পঁয়ত্রিশ টাকা ভাই।
তেরোশো পঁয়ত্রিশ। রঙের সঙ্গে একটু ভালো ছিল।
হ্যাঁ ভালো।
আচ্ছা, তেরোশো পঁয়ত্রিশ উনত্রিশ বেচছে। এখানে আরেকজন গাড়ি তো হাতে অনেক বস্তা। ভাই আপনি কত বেচছেন চাচা?
তেরোশো
তেরোশো। একটু রং দুর্বল ছিল।
সামান্য।
আচ্ছা, এই একটা আটান্ন না উনত্রিশ? এটা উনত্রিশ। মোটামুটি রং ভালোই আছে। যে দেখুন, এবছর বৃষ্টির বছর, তার কারণে রংটা তেমন একটা ভালো আসে নাই। কত বলে চাচা? আমি সাড়ে তেরো। আপনার ধানটা শুকনা এবং ঝরঝরি ধান। এটা তেরোশো পঞ্চাশ টাকা বলছে, একচল্লিশ কেজির মাপ পাবনাতে। হয়তো উনি আর একটু চেষ্টায় আছে, আর কিছু দিন হয় বিশ টাকা হলেও ছাড়িয়ে দেওয়া যায় নাকি? আচ্ছা দেখেন আজকে হাটে কিন্তু ব্যাপক আমদানি। এই যে দেখুন, হুম, এটা একটু রং দুর্বল উনত্রিশ। কত বলে চাচা? আমি অনেক ধান নিয়ে আসেন। তেরোশো বলে। রঙের কারণে এগিয়ে পারতেছেন না, তাই না ভাই? আচ্ছা দেখুন এখানে একজন ভাই বিক্রি করছে।
এ ভাই ধানের বাজার তো কমে গেল, উনত্রিশ ধান ভাই তেরোশো ওই পঁয়ত্রিশ টাকা বেচলিম।
আসসালামু আলাইকুম, কি ধান কত বেচলেন ভাই? রঙে দুর্বল আছে নাকি
রঙে দুর্বল এক নাম্বার ধান, রঙে দুর্বল নাকি আমার দাম?
ভাই?
হ্যাঁ চোদ্দশো পঞ্চাশ টাকার দাম তেরোশো পঁয়ত্রিশ টাকা ধান বেচলাম।
কি গাড়ি তো ভাই তো চেতিয়ে গেছেন। আচ্ছা দেখি ভাই আপনার রং রংটা দেখি আগে।
দেন দাম দেন, রং দেন।
আচ্ছা,
এই কি ধানের বাজার সিন্ডিকেট করতেছে?
এবছর আসলে ধানের বাজারটাই কম। ধান এখন বারো মাস উৎপাদন হয় ভাই।
এইভাবে কি কৃষক মারি দেয়?
হ্যাঁ,
এক টাকা দিয়ে সারের দাম দেখেন তো ধানের রং।
মোটামুটি মাশাআল্লাহ ভালোই আছে, সুন্দর ধান।
আরে এক নাম্বার ধান, এক নাম্বার
তেরোশো তেরোশো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশটা বেচছি।
আচ্ছা ভাই, উনত্রিশ ধান তেরোশো পঁয়ত্রিশ বেচছে।
উমা
গাড়ি তো ভাই ঠিক মতো দাম পায় নাই, যার কারণে ভাই একটু মানে মন খারাপ, আবেগে কথাগুলো বলছে। আচ্ছা দেখুন এখানে আমাদের আরো ধান আছে। ভাই আপনি কত বেচছেন? তেরোশো ষাট। আপনারটা তাহলে আরো সুন্দর ছিল, ভালো ধান। উনত্রিশ না? আচ্ছা, তেরোশো ষাট, পঞ্চাশ, চল্লিশ, বিশ সব রকমেরই আছে, তাই না? আবার হাজার নয়শো, সাড়ে নয়শো, হাজার এগারোশো এরকম সব রকমেরই আছে, যার যেরকম কালার রং সেরকম। কাকা কত বেচলেন?
আমি কেবল নাবাসি বাবা।
কেবল না পাচ্ছেন? আচ্ছা, আপনার ধানটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, আঠাশ ধান, এটা চাহিদা সম্পন্ন ধান।
হ্যাঁ আঠাশ
দেখেন তো ভাই কত পারেন এটা?
কি দাম?
হ্যাঁ,
সাড়ে তেরোশো দিয়ে।
পনেরোশো পনেরোশো।
সাড়ে তেরোশো বললো ব্যাপারী ভাই,
না রে ভাই, ও তো ভেজা দামই বেচছি রে, আবার এখানে শুনি দামে আবার
হ্যাঁ, তেরো শুনি দান কি শুনি দান কি হয়েছে? ষাট টাকার দেওয়া দাম দিবেন
তেরোশো ষাট আঠাশ ধান দাম বলতেছে। আচ্ছা, এটা ধান কাটার হাট। এটা দেখুন টোটাল হাটটিতে কিন্তু প্রচুর পরিমাণে ধান উঠছে আজকে। তো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন। কাকা বেচেন নাই?
না? বেশি।
এমন করছে
আপনাদের একটু রং দুর্বল তো, এই যে দেখুন চাল তো ভেতরে ভাই ষোলো আনাই আছে, কিন্তু এই কালারের কারণে আপনারা মায়ের খায়।
এই ধান রং দুর্বল, তাইলে এক নাম্বার নয়শো এমন এক হাজার
আচ্ছা, হাটে ধান অ্যাভেলেবল তো, যার কারণে ব্যবসায়িকরা কালা ধান ধরতেছে না এখন, একটু পরে নেবে না।
একশো টাকা পচা ধান মিশে।
হ্যাঁ ও ভাই আসসালামু আলাইকুম, কয় মন আনছিলেন?
চোদ্দ মন
চোদ্দ মন। কি ধান?
উনত্রিশ,
রং ভালো তো? ও এখনো বেচেন না, এটা ফার্স্ট ক্লাস ধান ভাই। এই যে দেখুন একদম ফ্রেশ সুপার কোয়ালিটির উনত্রিশ, শুকনা ঝরঝরি মসমসি, কালার গেট কিন্তু এ প্লাস। দাম কত বলে ভাই?
চোদ্দশো সত্তর।
চোদ্দোশো সত্তর পর্যন্ত বলছে, হাইস্ট দাম এটা। এই যে দেখুন উনত্রিশ, তারপরে উনি চেষ্টা করছেন আর একটু দিল বাড়তি হয়, তেরোশো সত্তর বলছে না?
হয়
আচ্ছা ভাই হাসেন কেন?
ধানের দাম দেখি, এত দাম পাচ্ছি।
ও কষ্টে হাসতেছেন। আচ্ছা এই যে দেখুন, আচ্ছা এই যে দেখুন আজকের হাটটা কিন্তু জমজমাট পরিপূর্ণ, মানে ফসলাদি সম্পূর্ণ আসছে, মানে হাটঘাট বৃষ্টির জন্য করতে পারে নাই। বেচছেন না?
না ভাই, বেশি নেই।
কত বলে উনত্রিশ? তেরোশো বিশ বলছে উনত্রিশ। কত দিয়ে নিলেন এটা? তেরোশো। আচ্ছা উনত্রিশ।
আপনি নেবেন?
আমাদের নুরু ভাই কিন্তু অনেক বস্তা নিয়ে আছে, ওনার হাঁসের খামার আছে, উনি হাঁসের ধান এবছর সস্তা কিনবে পারতেছে আপাতত, যেগুলো রঙে দুর্বল সেগুলো কিন্তু ওনার পর্তায় মতোই হচ্ছে, তাই না ভাই?
খাওয়া যাবে একটা চাইলে এরা দেয় কিন্তু।
চাল ষোলো আনাই আছে ভাই, কিন্তু কালারে আপনারা মায়ের খাওয়া যাচ্ছেন।
কালারই তো মার খাচ্ছে, কালারই মার খাচ্ছে।
আচ্ছা আপনার জন্য তো সহজ হয়ে গেছে, সমানে কিনে ফেলান আজকে। দেন ও সাইডে আরো কালো ধান আছে। আসসালামু আলাইকুম, কত বলে ধান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বারোশো পঞ্চাশ
বারোশো পঞ্চাশ। এটা কি ধান?
উনত্রিশ।
উনত্রিশ। আচ্ছা বারোশো পঞ্চাশ, তেরোশো বিশ, তেরোশো চল্লিশ, তেরোশো সত্তর পঞ্চাশ পাইছে এই উনত্রিশ, যার যেরকম সেরকম দাম। আসসালামু আলাইকুম, এত ঝকঝকে কি ধান এটা?
ওয়ালাইকুম আসসালাম। আঠাশ
আঠাশ না এটা কি অন্য টাইপের ধান?
না, আঠাশ
মনে হচ্ছে বাঁশপতি ক্যাটাগরি হয়ে গেছে। এই দেখুন শুকনা ঝরঝরি এবং কালার এ প্লাস কালার, কিন্তু বাজার নরম, তাই না?
বাজার নরম।
কত বলতেছে এই আঠাশ?
চোদ্দশো।
যাই কিটা তাও সর্বোচ্চ দামে আজকে চোদ্দশো উপর বাজার আপনাকে পাইলাম। এই যে দেখুন এই ধানটা যেরকম শুকনা মচমচি ঝরঝরি এবং কালারটা দেখেন, এটা আঠাশ ধান চাউলের জন্য বিখ্যাত। এটা একচল্লিশের মাপ চোদ্দশো টাকা বলছে। এই গাড়ির তো উনি আরেকটু হয়তো চেষ্টা আছে, আরেকটু বাড়তির চেষ্টায় আছেন, দেখে শুনে বেচেন।